আতিক ভাই বলবে এভাবে যে কোন ধরনের কন্টেন্টগুলো আসলে আমাদের জন উপযোগী হয় এবং কোনটা না হওয়া ভালো। যেমন হিরো আলম, হিরো আলমের কিন্তু অনেক ফলোয়ার, কিন্তু তার কাছে তারে আমি জিরো আলম বলি, কারণ ওগুলোর কোনো ভ্যালুই নেই। সে কি ধরনের পোস্টগুলো দেয়, রবীন্দ্রসঙ্গীত সে বিকৃতি করে গায়, তারপরে নারীর সাথে সে বিভিন্ন ভাব মানে উল্টো পাল্টা করে দৃশ্য ই করে শুধু ভিউজ বাড়ানোর জন্য করে।
নারীর সাথে খুব দৃশ্য।
আমি তো মনে করি এগুলো খারাপ, এগুলোকে বয়কট করা উচিত। আর একটা ছেলে আছে, সে মেয়ে এসে যে বুকের উপরে দুটো আইচা, তারপরে আরো বিভিন্ন ধরনের জিনিসপত্র পরে আসে, তখন আমি তাকে বলি যে একে ফেসবুক থেকে আউট করে দেওয়া হোক। এখন আমি আর তাকে দেখি না, এখন সে আমাকে আউট করছে বোধহয়, এই জন্য আমি দেখি না। কিন্তু এই ফেসবুকের যে কন্টেন্টগুলোর একটা নীতিমালা থাকা উচিত, যেটা বা কোন ধরনের হওয়া উচিত সেটা আপনি বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। এখন ব্যাপারটা হলো যে এখন দিন দিন এমন অবস্থায় উপনীত হচ্ছে অনলাইনের এই জগৎটা, যেখানে ভদ্র কন্টেন্টের কোনো মূল্য পাওয়া যায় না, ভদ্র কন্টেন্টের ভিউ আসে না, এবং নিরীহ, ভদ্র, সুন্দর, পরিচ্ছন্ন, নান্দনিক যে কন্টেন্ট, সেখানে আপনি খুব লাইক, কমেন্ট বা ভিউজ আপনি কম পাবেন। কিন্তু ব্যাপারটা হলো যে আপনার যে ব্র্যান্ডিং, যে পরিচিতি, যে আপনার সুনাম, সেটা যদি আপনি অর্জন করতে চান বা ধরে রাখতে চান, তাহলে আপনাকে আপনার ব্যক্তিত্বের সাথে মানানসই কন্টেন্ট ক্রিয়েট করাই ভালো। আপনার এই টাকা পয়সা আপনি যখন সর্বস্ব এই ফেসবুকের কন্টেন্টের পেছনে দেবেন, দিতে পারবেন। এখন আপনি অন্য একটা কাজ করেন, তাই না, ব্যবসা করেন কিংবা চাকরি করেন, আপনি এখানে বেশি সময় দিতে পারেন না। তা আপনি এখন যদি এখানে যে প্রতিষ্ঠানের সাথে আপনি জড়িত আছেন, আপনি যদি অভদ্র বা অশ্লীল বা অসামাজিক, এটা সামাজিক মাধ্যম নাম দিয়েছি আমরা, কিন্তু কন্টেন্ট দিচ্ছে অসামাজিক, তাহলে তো আপনি এই সামাজিক মাধ্যমের সাথে অবিচার করলেন। অথচ সামাজিক মাধ্যম এর মাধ্যমে কি হয়, অসামাজিক পোস্টগুলোতে, কন্টেন্টগুলোতে বেশি ভিউজ এবং পোস্ট হচ্ছে, তথাকথিত ভিউজ। তো আপনি এগুলোর পিছনে হতাশ হয়ে কোনো লাভ নেই, এগুলো থাকবেই। হ্যাঁ, আপনার একটা বৃক্ষ যখন আপনি, গাছ যখন আপনি লাগাবেন বা চাষ করবেন, আগাছা বা পরগাছা থাকবেই। সে আগাছা পরগাছাকে আপনি উপেক্ষা করবেন, উপেক্ষা করে হ্যাঁ, তবে হ্যাঁ, আপনার কন্টেন্টগুলো থাকবে, নতুনত্ব থাকবে, এটুকু আমি বলবো, তাই না? আপনি নতুনত্ব আরোপ করবেন বা নতুনত্ব দেবেন, এবং যেটা অরিজিনাল কন্টেন্ট যেটাকে বলে সেটা আপনি করবেন। এবং সেখানে কত বিচিত্র লোকালয়, বিচিত্র মানুষ আছেন, তাদের সাথে কথা বলবেন, কথা বলে প্র্যাকটিক্যালি তাদের সাথে কথা বলে আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন। আপনি সেটা যদি দিতে পারেন, আমার মনে হয় খারাপ হবে না, এটা ভিউজ হবে। তার কারণ মানুষ জানে না ওই জায়গাটায় সে যায়নি, সে অনেক জায়গায় গিয়েছে কিন্তু দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির ওপর একটি শিশির বিন্দু। এটা কিন্তু আমরা অনেকে দেখি না, যেটা আমরা দেখার মিশন নিয়ে বেরিয়েছি। হ্যাঁ, আমরা এটা চেষ্টা করছি, ভিউজ, কন্টেন্ট বা লাইক কমেন্ট সেটা পরের কথা, কিন্তু আমরা কিন্তু সুনাম পাই মানুষের, মানুষ আমাদেরকে দেখে যে সুন্দর অ্যাক্টিভ অবস্থায় আছেন এবং অ্যাক্টিভিস্ট হিসেবে।
আচ্ছা, যেহেতু লাইভে আসবে না তাহলে ক্যামেরা ধরো।
তো যাক, সে কারণে এগুলোই সবার কাছে আমার আকুতি থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা সামাজিক মাধ্যমে সামাজিক কন্টেন্ট পোস্ট করুন, অসামাজিক কন্টেন্ট সামাজিক মাধ্যমে অসামাজিক কন্টেন্ট ক্রিয়েট করবেন না। হিরো আলম হওয়ার কোনো প্রয়োজন নাই আমার। হিরো আলমকে দেখবেন, হিরো আলমকে দেখে আপনারা শিখবেন যে কত খারাপ হতে পারে এবং আমাকে সেখান থেকে আলাদা হতে হবে, আমাকে তার থেকে ভালো হতে হবে। তা সে যতটা ওই ভিউজের দিকে তাকাবেন না, তার কন্টেন্টের দিকে তাকাবেন যে হ্যাঁ, কত খারাপ, কত নেকেডলি, কত মানে কুৎসিতভাবে নিজেকে উপস্থাপন করছে, হ্যাঁ, অন্য লিঙ্গের আরেকজনের সাথে, এটা মানে অসামাজিক। তো অসামাজিক কন্টেন্ট দিয়ে ভিউজ কামানোর থেকে সামাজিক কন্টেন্ট দিয়ে তুলনামূলক কম লাইক, কমেন্ট বা ভিউজ কিংবা সেন্ট বা ডলার আপনি যদি কমও পান, আপনার কাছে প্রশান্তি পাবেন, মানসিক প্রশান্তি। এটাই আমার কথা। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, সুন্দর গাইডলাইন। আর এই কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আমি আরো একটু বলবো যে আপনার বয়স অনুপাতে আপনি কোনো কিছু করতে পারেন। দেখেন ছোট্ট বাচ্চারা, আমি সর্দার আব্বাস উদ্দিনের কথা বলবো। সর্দার আব্বাস উদ্দিনের একটি মেয়ে সাইমা আর একটি মেয়ে মাইশা। তো ওরা কিন্তু দুজনেই সাইমা লাইভ করতে পারে, লাইভ না মানে রিল টিল বা ভিডিও তৈরি করতে পারে, কিন্তু সে তার ছোট বোনকে নিয়ে কথা বলছে, তারা আদো আদো কথা বলছে, তখন তাদের ওই কথাগুলো আমাদের ভালো লাগছে। কিন্তু ঠিক ওই স্টাইলে যদি আমরা এখন কথা বলি তা ভালো লাগবে না। আবার এক দেখা যাচ্ছে একটা টিন এজ মেয়ে, সে নাচছে, নেচে একটা ভিডিও দিল, কিন্তু আপনার বয়স 45-50, এরকমই মেয়েদেরকে দেখেছি যে সেই মেয়েরাও ওই টিন এজদের মতো কেমন করে নেচে নেচে পারে পোস্ট দেয়, সেটা কিন্তু মানে অস্বাভাবিক লাগবে। এই জন্য আপনার বয়সের সাথে মিল রেখেও কিছু করা আমার মতে উচিত। তা এরকমই কন্টেন্ট হবে যে কন্টেন্টে কোনো মানুষের রাগ লাগবে না। এই তোমরা কোথায় যাচ্ছ? এখানে আছে আয়েশ কায়েশ, কায়েশ ইমরুল কায়েস, সে আয়েশ করে খাবে পায়েস। তোমরা থাকো, তোমাদের সাথে আমরা ভিডিওই করবো আর কি। আমি তাহলে শাহজাহান মোহাম্মদ ভাইকে দিচ্ছি, যে শাহজাহান মোহাম্মদ ভাই একটু বলুন। ওনার স্ত্রীর পরিচয়টা আমি দিই।
না না,
তিনি হচ্ছেন রাবেয়া বসরি, রাবেয়া বসরি ডেপুটি সেক্রেটারি। রাবেয়া বসরি না?
রাবেয়া বসি, হ্যাঁ বসি, রাবেয়া আক্তার, রাবেয়া আক্তার।
আচ্ছা, রাবেয়া খাতুন, রাবেয়া আক্তার। আমি একটু আমার বোন তো এই জন্য একটু বেশি করে বলছিলাম।
আমি বসি
তো সে রাবেয়া আক্তার, তার উনি হচ্ছেন আমলা আর ইনি হচ্ছেন তার কামলা। কারণ এনার একটা বেলা নামে একটা ভেলা নামে একটা এনজিও আছে।
এনজিও আছে, আমরা সেখানকার
ও বিষয় নিয়ে এখন বলার দরকার নেই, আপনি কন্টেন্ট বিষয় নিয়ে বলুন এবং এখানে আসা নিয়ে মন্তব্য করেন, এবং এখানে আমরা যে পদ্মা নদীর উপরে ভাসছি সেটা বলেন।
বলতে দেন তাকে, নিজে পারে।
ধন্যবাদ রবিউল ভাই। আসলে আপনি তো হাঁপায়ে গেছেন মনে হচ্ছে, বা হাঁপাইছেন কিনা জানি না, তো যাই হাঁপাইনি এখনো রবিউল ভাই।
না,
ধন্যবাদ। আজকে আসলে আমরা দেশ ও প্রবাস ফেসবুক টিমের আমন্ত্রণে পদ্মার পাড়ে এসেছি।
এটা একটা মানে অন্যরকম একটা ফিলিংস। আমি কখনো আসিনি, রবিউল ভাইরা অনেক আগেই এসেছেন আরেকবার, আতিক ভাইও এসেছেন। তারপরে এখানে হলো ইয়ে ওকে দুজন ছোট ভাই আছেন, কি জালাল ভাই না?
জলিল।
জলিল ভাই, জলিল ভাই, এম এ জলিল ভাই, হ্যাঁ, মনে হয় সাহিত্য সভায় দেখা হয়েছে এম এ জলিল ভাইয়ের সঙ্গে। তো যাই হোক, ওনারা আমাদেরকে দুই ভাই গাইড করতেছেন। তো আসলে আমি মুগ্ধ আর কি, এরকম একটা জায়গায় আসতে পেরে। আসলে মনোরম একবারে পদ্মার পাড়। পদ্মার পাড় মনে হচ্ছিল যে পদ্মা আসলে সর্বনাশী, আবার পদ্মা আবার শান্ত। পদ্মা কখনো শান্ত, কখনো সর্বনাশী, সবাই বলে। তো এখন আসলে শান্ত আছে।
আমার মতো।
তো আমার মতো রবিউল ভাই বলছে। তো আসলে আজকে আমরা যেখানে আসিছি, কন্টেন্ট ক্রিয়েট নিয়ে কথাবার্তা হচ্ছিল, আতিক ভাই যথেষ্ট বলেছেন, রবিউল ভাই বলেছেন যে আসলে কেমন কন্টেন্ট ক্রিয়েট করা উচিত। আসলেই যেগুলো আসলে সমাজে, পরিবারের জন্য, সমাজের জন্য, শেখার জন্য, আমরা যাতে শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করা উচিত, যেগুলো আমাদের সমাজকে সুন্দর করবে, দেশকে সুন্দর করবে, মানুষকে সুন্দরভাবে বাঁচার আকাঙ্ক্ষা জাগাবে, সেই সমস্তই কন্টেন্ট ক্রিয়েট করা উচিত আমার মনে হয়। আমি আর বেশি কিছু বলবো না। তো যাই হোক, রবিউল ভাই, আপনি হাঁপাননি, আবার কিছু বলেন। ধন্যবাদ আপনাকে। আর কোন আপু যেন?
দিয়েছি, রুমা খানম।
রোমা খানম আপুর আমরা, উনার একটা ফুড কন্টেন্ট ইয়ে আছেন, তো আমরা আসলে ওই অপেক্ষায় থাকলাম ওইখানে যাওয়ার জন্য বা দেখার জন্য। ধন্যবাদ রবিউল ভাই, আপনি কথা বলেন।
যাইনি আমি হাঁপাইয়া, এখনো বেড়াই দাপাইয়া।
ঝাপাইয়া, বুঝতে পারছি।
যাই হোক, <laughs> পড়বো নদীতে পদ্মায় ঝাঁপাইয়া।
ঝাপাইয়া।